নতুনের এই দায়িত্ব যারা বহন করতে ইচ্ছুক যারা বাংলাদেশকে নতুন কিছু উপহার দিতে চায় একাত্তরের মুক্তিযুদ্ধে যে স্বপ্ন আমরা দেখেছিলাম সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের বাংলাদেশ সেই স্বপ্নকে যারা বাস্তবে রূপদান করতে চায় এই বাংলাদেশে একটি স্বনির্ভর পররাষ্ট্রনীতি প্রতিষ্ঠা করতে চায় এদেশের মানুষের ভাগ্যের উন্নয়ন করতে চায় জনস্বার্থের পলিসি নির্মাণ করতে চায় এমন উদ্যমী তরুণদের নেতৃত্বে যে নতুন রাজনৈতিক দল গঠিত হল সেই নতুন রাজনৈতিক দল বাংলা জাতীয় নাগরিক পার্টির আংশিক অর্গানোগ্রাম এই মুহূর্তে ঘোষণা করছি আপনারা ইতিমধ্যে জেনেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন এক দফার ঘোষক নাহিদ ইসলাম সিনিয়র আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন সামান্তা শারমিন আরিফুল ইসলাম আদি সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন দায়িত্ব পালন করছি আমি আখতার হোসেন সিনিয়র যুগ্ম সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন ডাক্তার তাসদিন যারা নিভা মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলের দায়িত্ব পালন করছেন গণব উত্থানের অগ্রসেনানি আমাদের সকলের পরিচিত মুখ হাসনাত আব্দুল্লাহ মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের দায়িত্ব পালন করছেন অভ্যুত্থানের অগ্রসেরানি আমাদের সকলের প্রিয় সার্জিস আলম মুখ্য সমন্বয়কের দায়িত্ব পালন করছেন জনাব নাসির উদ্দিন পাটোয়ারি সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়কের দায়িত্ব পালন করছেন অভ্যুত্থানের বীর সেনানি আব্দুল হান্নান মাসুদ এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক যুগ্ম সদস্য সচিব এবং যুগ্ম মুখ্য সংগঠক হিসেবে যারা দায়িত্ব পালন করছেন তাদের নাম ঘোষণা করছি যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন নুসরাত তাবাচ্ছুম মনিরা শারমিন মাহবুব আলম সারোয়ার তুষার অ্যাডভোকেট মুজাহিদুল ইসলাম শাহীন তাজদুবা জাবিন সুলতান মোহাম্মদ জাকারিয়া ডক্টর আতিক মুজাহিদ আশরাফ উদ্দিন মাহদি অর্পিতা শ্যামাদেব তানজিল মাহমুদ অলিক রায় খালেদ সাইফুল্লাহ জাবেদ রাসিন এহতেশাম হক এবং হাসান আলী যুগ্ম সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন আবদুল্লাহ আল আমিন আরিফ সোহেল রশিদুল ইসলাম রিফাত মাহিন সরকার মোহাম্মদ নিজামুদ্দিন আকরাম হুসেইন এস এম সাহিব পুস্তাফিস সালেউদ্দিন সিফাত দপ্তরে সংযুক্ত আলাউদ্দিন মোহাম্মদ ফরিদ উদ্দিন মোহাম্মদ ফারহাদ আলম ভুইয়া মোহাম্মদ মিরাজ মিয়া লুৎফর রহমান মোহাম্মদ বইনুল ইসলাম তুহিন মুশফিকুজ সালিহীন ডক্টর জাহিদুল ইসলাম জহিরুল ইসলাম মুসা ভুবাইরা নূর মুশফিকুর রহমান জুহান মুল্লা মোহাম্মদ ফারুক এহসান সাগুপ্তা বুস্ট বিষ্মা আহনাব সাইদ খান আবু সাইদ মোহাম্মদ সুজাউদ্দিন মির আরশাদুল হক ফয়সাল মাহমুদ শান্ত তারেক রেজা মশিউর রহমান জয়নাল আবিদিন শিশির মোহাম্মদ মুমতাসির রহমান গাজী সালাউদ্দিন তানভিন তামিম আহমেদ এবং তাহসিন রিয়াজ যুগ্ম মুখ্য সংগঠক অঞ্চলের দায়িত্ব পালন করছেন মোহাম্মদ আতাউল্লাহ ডাক্তার মাহমুদা মিতু মোল্লা রহমতুল্লাহ এস এম শাহরিয়ার জোবায়ের আরিফ যুগ্ম মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের দায়িত্ব পালন করছেন সাইফুল্লাহ হায়দার আলী নাসের খান সাকিব মাহদি মেজর অবসরপ্রাপ্ত আব্দুল্লাল মাহমুদ সাদিয়া ফারজানা দিনা অলিক মৃ হানিফ খান সজি এই ঘোষণার মধ্য দিয়ে জাতীয় নাগরিক পার্টির আংশিক কমিটি ঘোষণা করা হল আমরা প্রেস রিলিজের মধ্য দিয়ে আজকের আহ্বায়ক কমিটি আমরা ভাবে প্রকাশ করব দুঃখ প্রকাশ করছি যুগ্ম সমন্বয়কের দায়িত্ব পালন করছেন অ্যাডভোকেট মোহাম্মদ তারিকুল ইসলাম যুব ডাক্তার আব্দুল আহাদ দিলসানা পারুল আবু হানিফ আব্দুল জাহের মাজারুল ইসলাম ফকির কৃষিবিদ গোলাম মুরতোজা সেলিম আশিকিন আলম ডাক্তার জাহিদুল বাড়ি কৈলাস চন্দ্র রবিদাস ভিমপাল্লি ডেভিড রাজু শেখ মোহাম্মদ শাহ মহিরুদ্দিন মারজুক আহমেদ সাদ্দাম হোসেন সম্মানিত উপস্থিতি এইসব ঘোষণার মধ্য দিয়ে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কমিটির আংশিক আমরা ঘোষণা করলাম অল্প সময়ের মধ্যে প্রেস লিঞ্জ এর মধ্য দিয়ে আমরা আমাদের আহ্বায়ক পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করব সারা দেশের মানুষের কাছে আহ্বান থাকবে আজকের তরুণরা যে দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে আপনারা সবাই দোয়া করবেন যেন মহান রব্বুল আলমিন মহান সৃষ্টিকর্তা আমাদের এই তরুণদের স্বপ্নকে বাংলাদেশে বাস্তবায়ন করার তৌফিক দান করেন বাংলাদেশে যারা গণহত্যা চালিয়েছে এই তরুণরা যেন তাদের নেতৃত্বে এই বাংলার জমিনে সেই কুলি গণ হত্যাকারী আওয়ামী লীগ এবং তাদের দোষরদের বিচার করতে সক্ষম হয় বাংলাদেশে বছর পরে আমরা যে সুযোগ পেয়েছি একটি নতুন সংবিধানের বাস্তবতা তৈরি হয়েছে এই তরুণরা স্বপ্ন দেখে আগামীর বাংলাদেশ এক নতুন সংবিধানের মাধ্যমে পরিচালিত হবে সেই স্বপ্ন বাস্তবায়নে গণ পরিষদ নির্বাচনের দাবি আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি ধন্যবাদ সকলকে